নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা রান্নাবান্নায় স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের কাছে বাঁধাকপির একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে কড়াতে জল দিয়েছি। জলটা যখন গরম হয়ে যাবে, বাঁধাকপির দুটো মানে অংশ ছোট ছোট করে আমি কেটে রেখেছি, দুটো হাফ বাঁধাকপি আমি এখানে সেদ্ধ বসিয়ে দেবো। এর মধ্যে একটা টমেটো আর একটা মিডিয়াম সাইজের আলু আমি একসঙ্গেই সেদ্ধ করে নেব। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কাও সেদ্ধ করে নিতে পারো। দেখো, বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার চামচের সাহায্যে আমি একটু মানে চেপে চেপে ভেঙে নিচ্ছি। যখন খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবে, তোমরা হাতের সাহায্যে যেরকম আলু ভর্তা, বেগুন ভর্তা মাখাও সেরকমভাবে মাখিয়ে নিতে পারো। হাতের সাহায্যে মাখিয়ে নিলে মাখানোটা খুব সুন্দর হবে। আমাদের অনেক সময় কোনো কিছু করতে ইচ্ছে করে না, তখন তোমরা এই রেসিপিটা চট করে বানিয়ে নিতে পারো। দেখো, আমার মাখানো হয়ে গেছে। এবার কড়াতে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে, এর মধ্যে শুকনো লঙ্কা একটা ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে কিছু গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে মধ্যে মিডিয়াম সাইজের একটা টম পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পরে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। মশলাটা যখন ভাজবো তখন গ্যাসের আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে বাঁধাকপিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেইটা এবার দিয়ে দেবো। দিয়ে মশলাটার সাথে বাঁধাকপিটা ভালো করে কষিয়ে নেব। দেখো, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ভালো করে বাঁধাকপিটা মিশিয়ে নিতে হবে। বাঁধাকপির মধ্যে যে জল জল অংশটা রয়েছে সেইটা পুরো শুকনো করে নিতে হবে। এই সময় আঁচটা একটু বাড়িয়ে নেবে, যাতে জলটা শুকনো হয়ে যায় আর বাঁধাকপিটা একটু ভাজা ভাজা হয়ে যায়, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো।
নুনটাও ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ জলটা আমাদের অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছি, আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিলে খেতেও খুব ভালো লাগে আর গন্ধটাও খুব সুন্দর হয়। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নেব। এবার যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। কড়া থেকে যখন ছেড়ে আসবে ওই বাঁধাকপিটা তখন বুঝতে হবে হয়ে গেছে, নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ পুরো শুকনো হয়ে গেছে, কড়া থেকে আমার ছেড়ে দিচ্ছে। এবার আমি নামিয়ে নেব। এই রেসিপিটা তোমরা গরম ভাত, গরম রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারো। একবার তোমরা বাড়িতে অবশ্যই বানিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমরা তো সবসময় বাঁধাকপির তরকারিই খেয়ে থাকি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। যদি খুব ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।